তুফান মুভি কেমন হয়?
আমার ভালো লাগে নাই, অন্য কথা জানি না, কোনো মানে কাহিনী একমাত্র পাই না কিছু করছে ভাই। আমি বলছি আমার কোনো ভালো লাগে নাই, কোনো কাহিনী একামত পাই নাই।
মানে কি বার্তা দিয়েছে?
ছবি আমার ভালো লাগে না, সব আমার ভালো লাগে নাই, মানে কোনো রিয়েল
উনি বলছে ছবি ভালো হয় না।
শেষের পনেরো মিনিট শেষ কথা আমার ভালো লাগে নাই।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ছবি ভালো হয়েছে।
উনি বলছে ছবি ভালো হয় না।
সাকিব খানের সাকিব খানের ছবি দেখছি, এত গান, মানে ছবির ভিতরে গান বেশি না, এর ভিতরে গান কম, দুইটা গান উদা। আর সাকিব খানের ছবির ভিতরে তো গান অনেক।
অনেকে ভুয়া ভুয়া বলছে, ভুয়া।
যার যেটা রুচি, আমার কাছে ভালো লাগে নাই বলছে, কোনো কাহিনী পাই নাই।
সম্পূর্ণ মানে মিথ্যা কথা, ঠিক আছে? হয়তো এরা ছবিটা বুঝে নাই, টু পার্ট আসতেছে, টু পার্ট দেখার পরে হয়তো বুঝতে পারবো, ঠিক আছে? তুফান মানে তুফান, যে বলে ভুয়া সে ছবি বুঝেই না, ছবি বুঝেই না।
সুন্দর না, দারুন দারুন হয়েছে।
তুফান মানে Toofan, all the best Shakib Khan.
অনেকে বলছে কোন জিনিসটা ভালো লেগেছে তুফানের?
এটা টু পার্ট যখন দেখবে সম্পূর্ণ দেখার পরে তারপরে যারা বুঝবে ওদের মাথায় কিছু আছে, ঠিক আছে? আর যারা বুঝতে না পারবে এরাও ভুয়া বলে এই স্লোগান দিবে, স্বাভাবিক, ঠিক আছে?
আপনি সাকিব খানের ভক্ত?
আমি সাকিব খানের ভক্ত বলে কোনো কথা না, ঠিক আছে? যার যখন হ্যাঁ মুভি ভালো আসবে, হ্যাঁ সাকিব খান যে সারা জীবন আমাদেরকে বিনোদন দেওয়া যাবে বা ভালো কিছু দেওয়া যাবে তেমন কোনো বিষয় না, ঠিক আছে? সাকিব খান আসবে, সাকিব খানের পরে হয়তো কেউ আবার আসবে, ঠিক আছে? ভালো যেটা ওটাকে ভালো বলতে হবে, স্বাভাবিক।
অনেকে বলছে কেজিএফ অ্যানিমাল ছবি নকল করছে।
না না, এটা আমি একটা কথা বলি যে টু পার্ট আসুক, সম্পূর্ণ দেখার পরে ওটা নিয়ে মন্তব্য করুক, ঠিক আছে?
আপনাকে সুপারস্টার কে, জাহিদ খান না সাকিব?
সাকিব খান।